মাওলা, অনেকের মা নাই মাওলা, অনেকের ভাই নাই, বোন নাই, আদরের সন্তান সন্ততি, প্রিয় মানুষ, হকুল ইবাদের যাদের কাছে আবদ্ধ ছিলাম এবং আছি মাওলা, আমাদের অনেক প্রিয় মানুষ দুনিয়ার থেকে বিদায় হয়ে গেছে আল্লাহ। সকল মাইয়েতের হুজুরে সওয়াব পৌঁছায় দাও আল্লাহ, তাদের বাবার ওসিলায় চিরদিনের জন্য ক্ষমা করে দাও আল্লাহ। সেই সাথে আমাদেরকেও দয়া করে নিঃশর্তভাবে ক্ষমা করে দাও আল্লাহ। আমরা গুনার বোঝা মাথায় নিয়ে তোমার বন্ধুর কদমে আসছি, আমাদের সকলকে বেগানা মাসুম বানায় দাও মাওলা। আমরা গতকাল হযরত সাজ্জাদ নশীন হুজুর পাকের সাথে ওয়াদা করছি, আমরা নতুন করে আর কোনো গুনাহ করব না, আমরা নতুন করে আর কোনো গুনাহ করব না। আমাদের অতীত জীবনের সমস্ত গুনাহ মাফ করে দাও মাওলা, এবং আমাদেরকে সেইভাবে তৈরি করো, আমাদের সেই তৌফিক দান করো মাওলা, আমরা যেন আর কোনো গুনার কাজে না জড়াই মাওলা। মাবুদ, বাবার এই সত্য মযহাব, সত্য তরিকা, সত্যবাণী সারা বিশ্বের ঘরে ঘরে প্রচার এবং প্রসারের জন্য বাবার আদরের সন্তান, বাবার যোগ্য উত্তরসূরি, বাবার নয়নের মণি, বাক্যসিদ্ধ মহাপুরুষ, যিনি 102 বছরের অধিক বয়সে এই মযহাবের জন্য, এই জাকেরানদের জন্য কতই চিন্তিত, জাকেরানদের শোকে যিনি শোকাত হন, শোকার্ত হন, জাকেরানদের শোকে যিনি সুখী হন, আমাদের হযরত সাজ্জাদ নশীন হুজুর পাক এনায়েতপুরী মাদ্দাজিল্লুহুল আলী, আল্লাহ দয়া করে তেনাকে পূর্ণ সুস্থতা দান করো এবং দীর্ঘ হায়াত দারাজ করে দাও মাওলা। মালিক, তুমি কোন ফায়াকুনের মালিক, তুমি নিজের শানে বলছো ফাআলুল লিমা ইউরিদ, আমি যা খুশি তাই করতে পারি মাওলা। মাবুদ, আমার হুজুর পাকের হায়াত দারাজ করে দাও মাওলা। মাবুদ, আমাদের যদি শক্ত অভিভাবক না থাকে, আখেরি জামানায় আমরা দিশাহারা হয়ে পড়বো মাওলা। ক্রমশ আমরা কিয়ামতের নিকটবর্তী হইতেছি, আমাদের ঈমান দুর্বল হইতেছে মাবুদ। মাবুদ, আমাদের কাছ থেকে এই মহা নিয়ামত তুমি এত তাড়াতাড়ি নিয়ে নিও না মাওলা। বাবাকে ওসিলা করে আমরা তোমার দরবারে ফরিয়াদ জানাই, আমার হুজুর পাককে লম্বা হায়াত এবং দীর্ঘ সুস্থতা দান করো আল্লাহ। তেনার হেদায়েতের হাতকে শক্তিশালী করে দাও, তেনাকে সুস্থতা দান করো, তেনার মনের সকল ইচ্ছা পুরা করে দাও, তেনার সমস্ত দুশ্চিন্তা অশান্তি মন থেকে দূর করে দাও আল্লাহ, তেনার সমস্ত স্বপ্ন পুরা করে দাও আল্লাহ। আওলাদে হযরত বড় হুজুর পাক তেনাদের হায়াত দারাজ করে দাও আল্লাহ। আমার হুজুর পাকের আওলাদ বুনিয়াদগণ যারা আছেন, বাবার আদরের যোগ্য সন্তান হযরত খাজা মেহেদী সাহেব, আল্লাহ বিশেষ করে তেনাকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। মযহাবের সাচ্চা মুজাহিদ হিসাবে আল্লাহ তেনাকে তুমি কায়েম এবং জারি রাখো মাওলা, তেনাকে জারি এবং কায়েম রাখো মাওলা। আল্লাহ হযরত আওলাদে ছোট হুজুর পাকগণ এখানে হাত উঠাইছেন আল্লাহ, তেনাদের হায়াত দারাজ করে দাও আল্লাহ। ডাক্তার বুবুজান তেনাকে হায়াত দারাজ করে দাও, তেনার সাহেবজাদাগণ হাত উঠাইছেন তেনাদের হায়াত দারাজ করে দাও আল্লাহ। পীরাম্মাজানকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। খাজার আওলাদ, আওলাদের আওলাদ সকলকে হায়াত দারাজ করে দাও আল্লাহ। বিশেষ করে আমার হুজুর পাকের আহাল আওলাদগণ তেনারা আল্লাহ তোমার দরবারে ফরিয়াদ জানাইছেন খাজাকে ওসিলা করে, আল্লাহ তেনাদের দুনিয়া আখিরাতে ভালাই দান করো আল্লাহ। যেমন বড় হুজুর আমাদের হুজুর পাকের সাজ্জাদ হোসেন হুজুর পাকের বড় কন্যা জামাতা আলহাজ তালহা সাহেব তেনাকে হায়াত দারাজ করে দাও। আমাদের ফুবাজান আছেন শুধু কানাডা প্রবাসী মৌলা, বাবাকে মোহাব্বত করি, উনি ওরস শরীফের আগে চলে আসছেন। আল্লাহ আমাদের প্রফেসর দস্তগীর ফুবাজান, আল্লাহ প্রফেসর হারুনা রশিদ ফুবাজান, আল্লাহ তেনাদেরকে তুমি হায়াত দারাজ করে দাও আল্লাহ। সমস্ত ফুবা।